দেখো ক্লায়েন্ট এসছে আমার কাছে, আগেই সবাইকে বলি যে দীপাবলি চলে গেছে, দুর্গাপূজা চলে গেছে, শারদিয়া, দীপাবলি, ভাইফোঁটা, তো সবকিছু শুভেচ্ছা। তারপরে আমাদের আবার পার্লার ওপেন হয়ে গেছে। এবার দেখো ক্লায়েন্ট এসেছে শিলিগুড়ি থেকেই, ওনার হেয়ারে, হেয়ারটা দেখো, প্রবলেমটা দেখাই। চুলটা দেখতে পাচ্ছ? এটা এটা কিন্তু ন্যাচারাল চুল ওনার, কিচ্ছু কিন্তু করা নেই এই হেয়ারে, কিন্তু দেখো চুলের কালার। এবার কালার করেছো?
না, কখনো কালার করিনি।
কখনো কালার করেনি, কিন্তু এবার হেনা করেছে এক দুবার, কিন্তু হেনা করলেও চুলটা একটু কালচে ভাবটা এতটা ব্রাউন কিন্তু হয়ে যায় না। এবার দেখো হেয়ারটা, সম্পূর্ণ হেয়ারটা ব্রাউন ব্রাউন কালার। এই ভিডিওটা করার উদ্দেশ্যটা এটাই যে এরকম অনেক মানুষ আছে যারা একটু ফর্সা টাইপ, সাদা টাইপের, ফর্সা টাইপের দেখতে হয়, তাদের ম্যাক্সিমাম মানুষের চুলে এরকম না ব্রাউন ব্রাউন কালার থাকে। এরকম পূজার সময় আমি অনেক লোক পেয়েছি যাদের ব্রাউন কালারের চুল, তারা অন্য বিভিন্ন জায়গা থেকে অনেক কিছু করে চুলটা নষ্ট করে দিয়েছে। তো এবার কি এটা তোমাদেরকে নিজেদেরকে বুঝতে হবে, তুমি যদি তোমার নিজের চুল দেখো যে তোমার নিজস্ব চুলটা ব্রাউন কালার, তখন তোমাকে বুঝতে হবে যে এই চুলে স্মুথনিং স্ট্রেটনিং করা যাবে না, যদি করা হয় তাহলে হেয়ারটা নষ্ট হয়ে যাবে, কারণ এটাকে কালার চুল হিসাবে তোমাকে দেখতে হবে। আর এটা একটা ব্যাপার। সেকেন্ড, তুমি যখন চুলটার মধ্যে কিছু একটা করবে, তোমার ফ্রিজিনেস কন্ট্রোল আসবে, তোমার যেন উদ্দেশ্য কখনোই যেন এরকম না থাকে যে অনেক চুলটা সোজা হবে, স্ট্রেট লুক আসবে। তুমি যদি ওভার স্ট্রেট হেয়ারটাকে করতে যাও তখন কি হবে বলতো, এই চুলটা কিন্তু তোমার নষ্ট হয়ে যাবে, একদম নষ্ট হয়ে যাবে। হয়তো তুমি করে ফেলার পরে তুমি হয়তো যার পার্লারে যাচ্ছ, কারণ দেখো আমার আমাকে তো তোমরা অনেক বিভিন্ন জায়গা থেকে ফলো করো, সবার তো আমার এখানে আসা সম্ভব না, কিন্তু তোমার নিজস্ব চুলটা তো তুমি দেখতে পাচ্ছ না যে তোমার চুলটা ব্রাউন কালার কিনা বা কিরকম। তো এবার যখন তুমি দেখবে যে তোমার হেয়ারটা ব্রাউন ব্রাউন কালার, তোমাকে কিন্তু অ্যালার্ট হতে হবে যে আমার হেয়ারটা আমি স্মুথনিং স্ট্রেটনিং করব না। যদি তুমি মনে করো, যদি তুমি আমার এখানে আসতে না পারছো বা যেখানেই যাচ্ছ সেখানে গিয়ে তুমি স্মুথনিং স্ট্রেটনিং করবে না, করলে চুলটা নষ্ট হয়ে যাবে। এরকম হেয়ারে তখন কি করতে হয়, একটা ট্রিটমেন্ট বেসের কাজ করতে হয়। আর এই হেয়ারটাতে ট্রিটমেন্ট বেসের কাজ করার পরে কেমন লাগবে এটা আমি তোমাদেরকে আফটার রেজাল্ট দেখাচ্ছি, কিন্তু দেখো এটা কিন্তু সাবধান। এবার ও এসছে আমার কাছে ফ্রিজিনেসটা কন্ট্রোল করতে, তা আমি যদি এখানে স্ট্রেট লুক করে দিই, স্মুথনিং করে দিই, তাহলে তো কোনো ব্যাপারই না, ইজি হয়ে যাবে স্ট্রেট লুক করাটা, কিন্তু ওর চুলের জন্য কিন্তু সেটা হেলদি হবে না। তোমাদের সবার জন্যই এটা হচ্ছে, সবার ক্ষেত্রে, যার চুল কালার করা বা ভগবান কালার করে দিয়েছে যেটাই হোক, তাহলে চুলটা ভেঙে যাবে পরে। আর একটা কথা, স্মুথনিং অনেকেই বলে যে স্মুথনিং করার পরে আমার চুল উঠে গেছে। যদি তোমার প্রপার করে স্মুথনিং করা হয় তাহলে চুল ওঠে না, কিন্তু স্মুথনিং যদি ভুল করে করা হয় চুলগুলো কি হয়, ভেঙে যায়। এখানেও একজনের ক্লায়েন্ট, তুমি কোথা থেকে আসছো?
ইসলামপুর থেকে এসছে, পাশেই একজন বসে আছে, আমি ফেস দেখাচ্ছি না। ওনারও চুলটা কি হচ্ছে, ওনার চুলটা না হালকা হালকা ব্রাউন কালার, ওনার চুলটাও কিন্তু ভেঙে গেছে রং স্মুথনিং এর জন্য। তো এবার উনিও যদি বাইরে থাকতো বা উনিও যদি ওনার চুলে কোনো কেমিক্যাল অ্যাপ্লাই করতো, এই চুলটা যদি রাইট প্রসেসে করা হয় তাহলে তো খুব সুন্দরই হবে, কিন্তু যদি রং ট্রিটমেন্ট যদি দেওয়া হয়, মানে সূক্ষ্ম সূক্ষ্ম কিছু কিছু ব্যাপার, এই চুলগুলো করা খুব কঠিন। যদি এই চুলটার মধ্যে রং ভাবে কিছু করা হয় তখন কিন্তু এই চুলটাতে এখান থেকে ওঠার থেকেও বড় ব্যাপার এখান থেকে ভেঙে যাবে। তো ভেঙে যাওয়ার পরে কিন্তু সেটার আর কোনো আমার কাছে ট্রিটমেন্ট থাকে না, একটাই ট্রিটমেন্ট থাকে যেটা খুব টাইম টেকিং ব্যাপার এবং খুব ঝামেলা। তো তার থেকে যদি না ভাঙে, চুলটা যদি ভালো থাকে, সেখানে আমরা একটু ভালো ট্রিটমেন্ট দিতে পারবো, তাই না? তার জন্য আমি তোমাদের সবার জন্য, সবার দেখানোর জন্য আমি তোমাকে এই ভিডিওটা বানালাম যে এই দেখো, এইরকম যাদের চুল তারা কিন্তু অ্যালার্ট, উল্টো পাল্টা ভাবে স্মুথনিং করবে না। নিজস্ব চুল রাখো, ওটাও তো ভালো, সবার যে নিজস্ব চুল খারাপ তা তো না, ভালোই তো, নিজস্ব চুলও ভালো, ওটাই রাখো। কিন্তু স্মুথনিং স্ট্রেটনিং করলে তারপরে যদি এসে কান্নাকাটি করো তখন কিন্তু কিছু করার নেই। এবার পুজোয় আমি অনেক চুল এরকম পেয়েছি, আমি দেখাচ্ছি তোমাদেরকে এরকম কিভাবে কিভাবে করছি এবং চুলটা কেমন রেজাল্ট আসবে। এবার দেখো তো হেয়ারটার কালারটা, কালারটা মনে হচ্ছে না যে কালার করা। তো এখন কি ওর আর মনে হচ্ছে যে কালার করতে হবে এক্সট্রা করে? ওর রিকোয়ারমেন্টস ছিল, ও আমাকে বলেছিল যে আফটার ট্রিটমেন্ট একটা কালার করে দিও, কারণ ওর নিজস্ব চুলের কালারটা খুব খারাপ লাগছিল দেখতে, তাই ও চাচ্ছিল যে একটা কালার। আমি ওকে বলেছিলাম তুমি ওয়েট করো, ট্রিটমেন্টটা হয়ে যাক, তারপরে দেখো যে তোমার চুলটা কেমন লাগবে। যে কালারটা আফটার একদম কমপ্লিট হয়ে যাওয়ার পরে যে কালারটা আসবে, ওই কালারটা করার পরে আমি একটা কাটিং করব, কালার করব তোমার, তারপরে যা যা রিকোয়ারমেন্টস সেই সেই কালার করবো। তোমার এখন এই চুলটা দেখে মনে হচ্ছে যে কোনো কালার করতে হবে?
না, এখন আর একদমই মনে হচ্ছে না। আগে যেমন কালারটা একদমই বাজে লাগছিল দেখতে, তো আফটার ট্রিটমেন্ট এটা একদম যে লুকটা আছে এটাই আমার ন্যাচারাল হেয়ার কালার, আমি এটাতেই স্যাটিসফাইড এখন।
এটাই হয় যে একটা চুলটা আমি এখানে কিন্তু অনেকগুলো ট্রিটমেন্ট দিলাম, মনে হচ্ছে যে একটা দুটো কাজ করলাম বুঝি, কিন্তু না, এখানে অনেক কিছুই করা হলো। কালার প্রোটেকশন দেওয়া হলো, এখানে বন্ড রিপেয়ার করা হলো, এখানে ফ্রিজিনেস তো রিপেয়ারের ট্রিটমেন্টের মাধ্যমে রিপেয়ার হয়েই যাবে, সবকিছু এখানে একবারে কালার কালারের একটা ট্রিটমেন্ট সবকিছু দিয়ে একবারে করা হলো। তার জন্য দেখো হেয়ারটা একটা হেলদি লুক এবং ধরতেও একটা হেলদি ব্যাপার, এবং এটা ওর থাকবে, এটার জন্য ওকে মান্থলি কোনো কিছু করতে হবে না, এটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার। এবং এটা একদিনেই হয়ে যায়, একদিনে আমাকে সাফিসিয়েন্ট টাইমটাও দিতে হয়, কারণ ওর চুলটাও করতে আমার অনেকক্ষণ সময় লাগলো। এবার অনেকেই ভাবে যে আজকে এটা করে আসলে বুঝি আমার পরের দিন হয়তো আসতে হবে, কিন্তু এটা স্মুথনিং স্ট্রেটনিং এর মতো না যে তোমাকে আবার পরে আসতে হবে। আর এই যে তোমার দেখো এখানে নিচের দিকের যে চুলটা একদম খোঁচা খোঁচা ব্যাপারটা, এটা থাকবে না, এটা এই খোঁচা খোঁচা ব্যাপারটা থাকবে না, এটা একটা ন্যাচারাল ফ্লোতে আসবে, ন্যাচারাল চুল যেরকম সেরকম থাকবে। দেখো ওর যে ও যেরকম ভাবে চুলটাকে রাখছে বা করছে, দেখো এটা একটা ন্যাচারালিটি সবসময় ওর মধ্যে থাকবে, দেখো একটা ন্যাচারাল। তো তোমাদের কেমন লাগলো এই রিপেয়ারিং এর কাজটা, এই কালার ট্রিটমেন্টটা আমাকে জানাবে। আর যদি কমেন্ট করো, যদি জানাও, তখন আমার ভালো লাগে, আমার ইচ্ছা হয়। আজকে দেখো পার্লার ফাঁকা ছিল জন্য আমি ভিডিও বানাতে পারছি না, হলে যখন খুব ভিড় থাকে না তখন আর ইচ্ছা করে না ভিডিও বানাতে। কিন্তু তোমরা যদি তোমাদের কমেন্টের মাধ্যমে জানাও এবং কমেন্ট করো, তখন আমিও একটা ইন্সপিরেশন পাই যে হ্যাঁ আমি ভিডিও বানাবো, ভিডিও করব, ভিডিও করে তোমাদের সাথে আমি আলোচনা করব যে এটা কি হয়, কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে। ঠিক আছে, চুলটা নষ্ট করে আসার থেকে যদি চুলটাকে আগেই যদি আমি প্রথমে চুলটা পাই, সেটাতে সব থেকে ভালো রেজাল্ট দেওয়া যায়, যেমন ওনার ক্ষেত্রে আমি দিলাম। তোমার ভালো লাগলো তো?
একদম, আমি fully satisfied.
Thank you. এর থেকে আর ভালো কি হয়, মানে কাজ করার পরে যে যখন ক্লায়েন্ট স্যাটিসফাই হয় না, এর থেকে শান্তি আর কিচ্ছু নাই। Thank you.